পানির ওপরে খ্যাত। হ্যাঁ, বাংলাদেশ বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এই ভাসমান চাষ দিয়ে। বর্ষায় পানি বাড়লে যেখানে জমি ডুবে যায়, সেখানে কৃষকরা ফসল ফলাচ্ছে পানির বুকের উপরেও। পানির ওপর কচুরিপানা, ধানের খড় আর জৈব উপাদান দিয়ে বানানো হয় ভাসমান বেড। এটাই ভাসমান চাষ। এই বেডের উপরই গাছ বড় হয়, বন্যার পানিতে ভাসতে ভাসতেই। যেখানে অন্য দেশের বন্যা মানেই কৃষির ক্ষতি, সেখানে বাংলাদেশে বন্যাকেই বানিয়েছে সুযোগ। জমি ডুবলেও উৎপাদন থামে না। এটাই ভাসমান চাষের জয়। পালং শাক, লাল শাক, ঢেঁড়স, হলুদ, ধনেপাতা এসব ফসল ভাসমান বেডে দারুণ হয়। দ্রুত বাড়ে, কম খরচে হয় আর লাভও বেশি। প্রথমে কচুরিপানা কেটে 6 থেকে 8 ফুট লম্বা বেড বানানো হয়। তারপর শুকনো গাছপালা আর কম্পোস্ট মিশিয়ে জমির মতো পরিবেশ তৈরি করা হয়। এক সপ্তাহ পর বেড নরম হয়ে গেলে তাতে চারা লাগানো হয়। বেড ভাসতে ভাসতেই গাছ বড় হয়। এটাই এই প্রযুক্তির সৌন্দর্য। এতে জমি লাগে না, সার কম লাগে, পানি নিজে থেকে থাকে আর বন্যার সময়ও উৎপাদন চালু থাকে। এই প্রযুক্তি এখন ইউনেস্কোর নথিতেও স্থান পেয়েছে। বাংলাদেশের এই উদ্ভাবন এখন ভিয়েতনাম, কম্বোডিয়া, নেপাল একাধিক দেশ শিখতে চাইছে। বাংলাদেশের কৃষি শুধু জমিতে নয়, পানিতেও জয় করে ফেলেছে। ভাসমান চাষ হচ্ছে ভবিষ্যতের সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।